আমার কাছে অনেকগুলো জিনিস অস্পষ্ট। তার মধ্যে একটি হচ্ছে, ধরেন আমি এই আয়োজন, আমার এই আজকের এই শো এর জন্য আয়োজকদের সঙ্গে কথা বলেছি, অন্তত 5 জনের সঙ্গে আমি কথা বলেছি। আপনি যদি চান আমি নাম ধরে ধরে বলতে পারবো, যে যেহেতু অনেকগুলো কনফিউশন আছে, তারা দেরিতে হলেও শুরু করেছে, তাদের একটা ধন্যবাদ পাওয়াই উচিত যে দেরি হয়েছে, ওই যে late better than never. So আমি এই নারীর ডাকে মৈত্রী যাত্রার অন্যতম মানে আয়োজক মারজিয়া প্রভা, তার সঙ্গে আমি নক দিয়েছিলাম। তিনি আমাকে যা বলেছেন আমি তো আকাশ থেকে পড়েছি। তিনি আমাকে বলেছেন আমি হচ্ছি গিয়ে কি বলে আওয়ামী লীগের প্রোপাগান্ডা মেশিন। হ্যাঁ, আওয়ামী লীগের আমার নিজের পয়সা খরচ করে নিজের গায়ের রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই চ্যানেল করেছি। আমি চ্যালেঞ্জ
মার্জিয়া প্রভার কথা আমি মাঝখান থেকে বলি। মার্জিয়া প্রভা, আমি তো রাগঢাক করে কথা বলি না। মার্জিয়া প্রভা নিজে একজন বড় বাটপার। তো উনি কথা বলবেন। এখন আপনি প্রোপাগান্ডা মেশিনই যদি হন, let's say আপনি আওয়ামী লীগ এবং আপনি প্রোপাগান্ডাই করেন। তো প্রোপাগান্ডা যখন করছেন তখন উনি তো এসে আসলে প্রোপাগান্ডাটা ভাঙতে পারেন। ওনাকে দাওয়াত দেওয়ার অর্থই হচ্ছে যে আপনি যেই প্রোপাগান্ডাগুলি করছেন সেটা উনি ডিবাঙ্ক করতে পারেন। উনি করবেন না, কারণ উনি প্রথমত আমাকে ভয় পান এবং দ্বিতীয়ত উনি আমাকে বলবেন যে আমাকে গুরুত্ব দেন না, কারণ আমি তো আসলে কেউ না, ওনাদের মতো মাঠ পর্যায়ে তো আমি আসলে কাজ করি না, which is true. তো সেটার একটা জিনিস। এবং ওনার বাটপাড়ির খবর তো আমার কাছে আছে, আমি তো ওনাকে আজকে চিনি না। উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঝামেলার মধ্যে পড়েন, সেই ঝামেলা থেকে আমিও অনেকবার ওনাকে উদ্ধার করেছি। আওয়ামী লীগের বিভিন্ন নারী অধিকার কর্মীরা যারা আছেন তারাও মার্জিয়া প্রভাকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করেছে। সেই আমল নামা ধরেন আমরা ওদিকে না গেলাম, তো মার্জিয়া প্রভা বসতে চাবেন না, সেই সাহস ওনার হবে না, এটা আমি জানি।
আচ্ছা নাদিয়া, আমি একটা জিনিস বলি, আমি জাস্ট উনি আমাকে যে মেসেজ লিখেছেন আমি শুধু একটা জিনিস পড়ে শুনে, উনি আমাকে বলেছেন আমার যদি টাকা টুকার ধান্দা না থাকে তাহলে সাহস থাকলে যেন আমি পড়ে শোনাই।
এটাতে আশ্চর্য হওয়ার
হ্যাঁ, আমি অত্যন্ত সাহসী মানুষ এবং অত্যন্ত সৎ মানুষ, যে কারণে এই পৃথিবীর কাউকে আমি পরোয়া করি না, কারো কাছে আমার মাথা কোনোদিনও বেচিও না।
<chuckles>
সুতরাং তিনি যেটি বলেছেন আমি বলে দিচ্ছি, তিনি এটা আমাকে আমার শোয়ে বলতে বলেছেন।
হুম,
এইটাও আমি তাকে বলেছি আপনি যে আমার শোয়ে অংশগ্রহণ করবেন না, আপনারা যে, এবং সবাইকে না করে দিয়েছে তাদের সংগঠনের কেউ এই অনুষ্ঠানে যেন অংশগ্রহণ না করে। হ্যাঁ, সেটির একটা প্রেক্ষাপট আছে, আমি সেটি বলবো।
হুম,
কিন্তু তো আমি বললাম তাহলে আমাকে বলতে হবে যে আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম কিন্তু আপনারা আসতে অস্বীকার জানিয়েছেন।
হুম,
তখন উনি আমাকে লিখেছেন, হ্যাঁ এইটাও বললেন মার্জিয়া প্রভা বলছে গণহত্যাকারীর পক্ষে কোনো দলের স্টেক এখানে নেই যে নিঝুম মজুমদারের সাথে বসবে, সাহস থাকলে বলেন, টেকাটুকার ধান্দা না থাকলে বলেন, দেখি কত বড় মানবাধিকার কর্মী আপনি। সরি, আমি কোনো মানবাধিকার কর্মী নই, আমি একজন সাংবাদিক এবং পেশাদার সাংবাদিক। তার সংকটটি, তাদের সমস্যাটি কি হয়েছে আপনি বলছেন না যে ওনারা ভয় পান, ওনারা বসতে চান না। ওনাদের সৎসাহস থাকলে তো ওনারা এসে বলতেন যে আমরা এই উদ্দেশ্য, এই কারণে আমরা এই আয়োজনটি করছি, রাইট? এখন ওনারা কি ভয় পান? আমি কয়েকদিন আগে একটা আয়োজন করেছিলাম যে জুলাই কি দিল জুলাই কি নিল, এই শিরোনামে একটা আয়োজন করেছিলাম যেখানে আমার অতিথি ছিলেন আমার শিক্ষক শ্রদ্ধেয় আনু মোহাম্মদ। তো আনু মোহাম্মদ তিনি কিন্তু জানতেন, তাকে কিন্তু আমি বলেছি যে নিঝুম মজুমদার থাকবেন, তার সঙ্গে আমার অতিথি, এবং স্যার কিন্তু কোনো আপত্তি জানাননি।
হুম, হুম।
এমনকি আমি নিয়ম অনুযায়ী কি করি, আমার শো শেষ করার পরে আমি গেস্টকে ফোন দিই। যেমন আমার এই অনুষ্ঠানের পরে আমি আপনাকে ফোন দিব। আমি সাধারণত লাইভ শো যেহেতু করি, ফলে আমি আমার গেস্টের পরে আমি গিয়ে আবার জিজ্ঞেস করি সবগুলি, মানে সবকিছু ঠিকঠাক ছিল কিনা, হ্যাঁ, তার কোথাও কোনো অবজারভেশন আছে কিনা। এটা একটা একটা কালচার, একটা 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 সোশ্যাল একটা নর্মস, রাইট? সো আমি আমার শো শেষ করার পরে আনু স্যারকে আমি ফোন দিয়েছি যে স্যার সবকিছু ঠিকঠাক ছিল, স্যার বলছেন ওকে সব ঠিকঠাক ছিল। এখন আমার নামে তারা বিভিন্ন রটনা রটাচ্ছে যে আমি স্যারকে, আনু মোহাম্মদকে ট্রাপ করে এনেছি, আমি স্যার জানতেন না আনু মোহাম্মদকে, তিনি আমাকে লিখেছেন যে আনু মোহাম্মদ না হয় জানতেন না নিঝুম মজুমদার কে, হ্যাঁ আমি তো জানতাম। এটা কি আমার দায়িত্ব স্যারকে জানানো? আর নিঝুম মজুমদার আওয়ামী লীগ করে কি করে না, স্যার তো আমাকে
না, আমি এখানে আরেকটা কথাও বলতে চাই। নিঝুম মজুমদার ধরেন একদম ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট দালাল। ধরেন তার সাথে আপনার আলোচনায় বসতে সমস্যা কোথায়? আলোচনায় বসতে তো আপনার, আমি দেখেন আমরা যখন সম্পত্তিতে,
নাদিয়া সমস্যা কি এখানটাতেই, নাদিয়া সমস্যা তো এখানটাতেই যে আপনি তো তার যুক্তি খণ্ডন করতে পারেন না। তারা সাহস পায় না এই কারণে, কারণ তারা নৈতিকভাবে দুর্বল। তারা জানে তারা একটা ষড়যন্ত্রের অংশীদার, তারা জানে যে সমস্ত যুক্তিগুলো, যে সমস্ত আর্গুমেন্ট আসে সেগুলো ফেস করার মতো সাহস তাদের নেই। তারা আমাকে বলেছে আমি গণহত্যাকারীদের দোসর।
না, না, এখানে একটা কথা আমি বলতে চাই।
আমি তাকে বলেছি আমি যদি আওয়ামী লীগ যদি গণহত্যাকারী হয়, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যাকারী জামাত, রাইট? আপনারা তো তাদের সমর্থনে যে সরকার, তাদের জন্য আপনারা সব কাজ, আয়োজন সবকিছু আপনারা করছেন। সবচেয়ে বড় দোসর এই সরকারের, সবচেয়ে বড় দোসর জামাত, রাইট?
সেই জামাত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যাকারী। তাদের ব্যাপারে আপনারা টু শব্দটি করেন না, তাদের নিয়ে আপনাদের কোনো বদারেশন নাই। আর আওয়ামী লীগ আমলে 2000 হোক, 5000 হোক, 10,000 হোক, যত মানুষই মারা যাক না কেন, সেটার তুলনায় 30 লাখ কি বেশি কিছু? আপনারা তো সেই গণহত্যা নিয়ে কথা বলেন না, কারণ তাদের নৈতিকতা বড় দুর্বল, তারা ফেস করতে পারে না। আপনার কাছে কি মনে হয়?
আমি একই সাথে এটা আপনার কথার কিছু অংশ আমি একসেপ্ট করি, সবটা না। সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে এবং ধরেন জুলাই আমলে যেই ম্যাসাকার আওয়ামী লীগ চালিয়েছে, সেটা আসলে কোনরকম ভাবে জাস্টিফাই করার আসলে কোনো জায়গা নাই। আমি জুলাই অভ্যুত্থানের ফুটেজ যেগুলো যদি ফেক না হয়ে থাকে, আমার চোখের সামনে বেশ কিছু ফুটেজ দেখা, যেটা দেখার পরে আমি কোনরকম ভাবেই মনে করি না যে আওয়ামী লীগের এই কাজগুলো করার লেজিটিমেসি আছে, একদম জিরো লেজিটিমেসি। আর সেটার সাথে আমি ওয়্যারঅ্যাবাউটিজম, মানে আমি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে শহীদ হয়েছেন 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, সেটা আমি কোন রকম ভাবে এক জায়গায় আনতে চাই না। দুটো ডিফারেন্ট, দুটো কনসেপ্ট এবং দুটো ডিফারেন্ট কনটেক্সট। সেই দুটো জায়গা আমি কখনোই বলতে চাই না যে জামাত মাফ চায় না কেন, pakistan মাফ চায় না কেন, আওয়ামী লীগ চায় না কেন, ইত্যাদি ইত্যাদি। আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা করেছে সে কাজটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ এবং সেটাকে কোনো রকম ভাবে জাস্টিফাই করার কোনো জায়গা নাই। এখন আপনি যে কথাটা বলছেন যে জামাতের সাথে আতাত, হ্যাঁ, বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান যখন হলো তখন জামাত এটার একটা স্টেক হোল্ডার হয়ে গেছে। এখন ধরেন একজনের বাড়িতে আগুন লাগলে পাঁচজন এসে আলু সেখানে পোড়াবেই, এটা এটা নর্মাল রেগুলার একটা জায়গা। সো এখন ধরেন ছাত্ররা এটার মধ্যে ইনভলভ ছিলেন, সেখানে একগাদা মানুষ এসে উপস্থিত হয়েছেন, শিবিরের লোকজন এসে উপস্থিত হয়েছেন। তো মার্সেনারি জুলাই জুলুমের একতরফা ফুটেজ দেখে না দিয়ে ইমোশনাল হয়ে গিয়েছেন, মার্সেনারি আপনাদের হত্যা করলেন। আচ্ছা ঠিক আছে, আমি ডিস্ট্রাক্টেড হইতে চাই না এই মুহূর্তে। ইমোশনাল না হওয়ার কিছু নাই। যদি আমি ইমোশনাল হইও সেটা খুব সাধারণ হিউম্যান এক্সপ্রেশন। একটা চোখের সামনে মানুষ মারা যাচ্ছে, আমার তো এখানে আনন্দিত হওয়ার কিছু নাই। সে আমার ধরেন শত্রুই, এখানে আমার এখানে কোনোভাবে বলার জায়গা নাই যে কাজটা করছে খুব ভালো কাজ করছে। এগেন আমার এখানে জাস্টিফিকেশনের এই জুলাইয়ের যে অভ্যুত্থানের যে মানুষ মারা গেছেন, যে কজন মানুষ মারা গেছেন, এটা জাস্টিফাই করার কিছু নাই। কিন্তু
না না, আমি আপনার সঙ্গে একদম একমত নাদিয়া।
আমি আসছি যে দেখেন, আপনি যখন বলছেন আনু মোহাম্মদকে ট্র্যাপ করে, আনু মোহাম্মদ কি বাচ্চা? আনু মোহাম্মদ কি ঘাস খান? আপনি ওনাকে ট্র্যাপ কিভাবে করবেন? উনি কি রাজনীতি জানেন না? আনু মোহাম্মদ যদি নিঝুম মজুমদারের সাথে এসে উপস্থিত হন আপনার টক শোতে, সেক্ষেত্রে সমস্যা কি? আমি ধরেন জানি আপনি যুদ্ধাপরাধী, আমি জানি আপনি চিহ্নিত রাজাকার, আমার আপনার সাথে বসতে সমস্যা কোথায়? আমার আপনার সাথে কথা বলতে সমস্যা কোথায়? আমরা ইভেন যখন সম্পত্তিতে নারীর সমান অধিকার নিয়ে কথা বলছি, আমি আমার বন্ধুদেরকে বলছিলাম যে মামুনুল হককে বলেন আপনারা, হেফাজতের মামুনুল হক, আমি তার সাথে বসবো, দরকার হলে বড় জামা কাপড় পরেই বসবো, অসুবিধা নাই, ওনার ক্রাইটেরিয়া মেনটেন করে বসবো, কিন্তু আসুক উনি। কেন আমি বলবো যে হেফাজত আমি ওর সাথে আলোচনায় বসবো না, নিঝুম মজুমদার ফ্যাসিস্টের দালাল আমি ওর সাথে আলোচনায় বসবো না? আপনি যদি মনে করেন যে ইউ আর রাইট, তাহলে আপনার ভয় পাওয়ার কি আছে? নিঝুম মজুমদার কেন? নিঝুম মজুমদারের বাপ আসলেও তো আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনি ভয় পাবেন কেন? মার্জিয়া প্রভার ভয় পাওয়ার জায়গাটা কোথায়?
ওনারা এখন আনু মোহাম্মদকে কিভাবে যে তিরস্কার করছেন, হ্যাঁ, কেউ আনু মোহাম্মদকে আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছেন, কেউ বলছেন যে উনি ওনার বয়স হয়ে গেছেন, কেউ বলছেন আমি সুলতানা রহমান ওনাকে ট্রাপে ফেলেছি। এইসব বাচ্চাদের মতো কথাবার্তা, এরা কিভাবে রাজনীতি করে আমার কোনো আইডিয়া নেই।
ওনাদের মার্জিয়া প্রভাদের আলাপ আপনি বাদ দেন।
এনিওয়ে,
মার্জিয়া প্রভা নিজে একজন বাটপার, আমি প্রকাশ্যে লাইভে বলছি এবং খুব চিন্তা ভাবনা করে বলছি।
<chuckles>
আমি জানি মার্জিয়া প্রভা কি জিনিস, কই কি করেন না করেন, ওনার বিষয় আমি জানি, ওইদিকে যাচ্ছি না, উনি আসবেন না।
জি, আমি
কারণ হাইড করার জিনিস যখন মানুষের থাকে তখন মানুষ বলে যে না, ওর সাথে আমি আলোচনায় বসি না, she is too little for me. আমি মাঠ পর্যায়ে রাজনীতি করি, আমি 50 বছর আগের থেকে এইসব কাজ করে আসছি। Who is Nadia Islam, who the fuck is she? এই হচ্ছে তাদের বক্তব্য। তো let them be. আমার দেখেন, আজকে আপনার এখানে আসার জন্য আমাকে নিজেকে ফ্যাসিস্টের দালাল শুনতে হবে।
জি, তারা
I don't give a flying fuck about it. আপনি আমাকে ফ্যাসিস্ট বলেন, আওয়ামী লীগের পাঁচাটা বলেন, যা কিছু বলেন, আমি জানি আমি কোন জায়গায় রাজনীতি করে আসছি, কবে থেকে আমি অ্যান্টি আওয়ামী লীগ, কোন কোন অবস্থান আমার ছিল। আমি আজকের দিন পর্যন্ত এক পয়সা না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, না কারো কাছে কোনো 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 শুয়োরের বাচ্চা এসে বলতে পারবে না যে আমি তার কাছ থেকে এক পয়সা খাইছি। আমার লেখার জন্য আমি এক পয়সা নেই না। মার্জিয়া প্রভার মতো বাটপার তো আমি না। সুতরাং মার্জিয়া প্রভা আসবেন না। মার্জিয়া প্রভা শুধু না, এই দলের একজনও আসবেন না। কেন আসবেন না তার কারণ তো আমি জানি। এইটাই হচ্ছে আমার ক্রিটিক্যাল অবস্থান যে কেন আমি মৈত্রী যাত্রার এগেনস্টে, মৈত্রী যাত্রাকে সম্পূর্ণ শুভকামনা জানিয়ে কেন আমি এই জায়গার এগেনস্টে আমি ক্রিটিক্যালি আমি এই জায়গা মৈত্রী যাত্রাকে ক্রিটিক করছি কেন, সেটার তো আমার কারণ আছে। প্রথম জিনিস হচ্ছে, আমার প্রথম পয়েন্টই হচ্ছে এটা যে এরা এই সমস্ত বিষয় নিয়ে এত ঢাক ঢাক গুড়গুড় কেন? আপনি একটা প্রসেশন করতে যাচ্ছেন, বাংলাদেশের সর্বস্তরের নারীদের নিয়ে আপনি একটা প্রসেশন করবেন, ভালো কথা। আপনি বলছেন যে বাংলাদেশের সকল পেশার, সকল ধরনের, সকল আর্থসামাজিক শ্রেণীর সর্বস্তরের নারীরা।
আজাইরা কথাবার্তার তো আপনাদের শেষ নাই। প্রথম জিনিস হচ্ছে আপনারা কমিটি ঘোষণা করেন নাই। আপনাদের একটা ফেসবুক গ্রুপ, যেই ফেসবুক গ্রুপে আপনাদের কয়েকটা পোস্টার ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। আপনাদের আয়োজক কারা? আপনি বলছেন অর্গানিক ভাবে তৈরি করা। ভাই আমরা কি ঘাস খাই? অর্গানিক তৈরি করা, অর্গানিক ভাবে তৈরি করা। এটা অর্গানিক ভাবে তৈরি করা হয়? আর ধরেন অর্গানিক ভাবেই তৈরি হলো, তারা কোথায়? কারা আছে এই কমিটিতে? কারা এটার পেছনে আপনার বুদ্ধি দিচ্ছে? কারা এটার পেছনে ফান্ডিং দিচ্ছে? আপনি বলছেন এটার কোনো ফান্ডিং নাই। আপনি ফান্ডিং নাই। আজকে দেখছি হচ্ছে দৃক তার স্পন্সর। বলবেন যে দৃক সংহতি জানিয়েছে। আমি তো জানি দৃক শুধু সংহতি না, দৃক এখানে স্পন্সর করছে। আপনি এটার কোনো ইনফরমেশন মানুষকে দিচ্ছেন না, এটার কোনো ডকুমেন্টেশন নাই। আপনি চান্দা তুলতেছেন, বলছেন 2 সপ্তাহ পর টাকা দিবেন। ভাই আপনি আমাকে বলতে হবে তো আমার টাকা কোথায় যাচ্ছে। আপনি আমার কাছ থেকে টাকা নিলেন, কালকে যায় আমি দেখব যে সেই টাকা আরেক জায়গায় উপস্থিত হয়েছে। সেই জিনিস তো হবে না। এখানে কোনো রকম কোনো স্বচ্ছতা নাই। প্রথম জায়গায় এত দূর যে স্বচ্ছতা কেন থাকবে না? আপনারা কি শিবিরের আন্ডারগ্রাউন্ড politics করেন যে আপনারা আপনাদের ইয়ে জানাবেন না, আপনাদের কমিটি মেম্বারদের নাম জানাবেন? কেন কমিটি মেম্বারদের আপনি নাম জানাবেন না? আপনি বলছেন যে এখানে কোনো অর্গানাইজেশন যুক্ত না। আমি জানি এখানে অর্গানাইজেশন যুক্ত, আমি জানি এখানে ইন্টারন্যাশনাল এনজিওর একগাদা ফান্ডিং আছে। আপনি যেই কাজটা করছেন, এই কাজটা হচ্ছে বাংলাদেশের 5টা আপনি এলিট নারী অধিকার সংস্থার সাথে আপনি কানেক্টেড হয়েছেন এবং আপনি দেখাচ্ছেন বাংলাদেশের সকল নারীর এখানে রিপ্রেজেন্টেশন আছে। কোথায় রিপ্রেজেন্টেশন আছে? আপনি 51 জনের আজকে প্রেস ব্রিফিং দিলেন, আপনি 51 জনের একটা দল, সেই 51 জন কোন বালছাল আপনি আমাকে বলেন যে কারা এরা? ছাত্র ইউনিয়ন, সিপিবি এগুলি সহ কোন জায়গার কোন তীরন্দাজ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই যে 51 জনের যে অর্গানাইজেশন, 51টা অর্গানাইজেশন, এখানে আপনি কোনো বিএনপি কে দেখেন? বিএনপি এই অর্গানাইজেশনে আছে? এই প্রসেশনে যুক্ত? আপনি দেখেন এনসিপি এটার সাথে যুক্ত? এনসিপি নিজে এটার সাথে যুক্ত কিনা আপনি আমাকে বলেন। কারা যুক্ত এখানে? আপনি আপনার আলাপের কোথাও কোনো আলাপের কোথাও কোনো মা বাপ নাই। আপনি বলছেন যে আপনি একটা কমপ্লিট অর্গানিক ভাবে প্রতিষ্ঠা হওয়া একটা আন্দোলন বা একটা প্রসেশন আপনারা সমাবেশ আপনারা চালাবেন, মোটেও সেটা না। এখানে একগাদা স্টেক হোল্ডার আছে এবং সেই স্টেক হোল্ডার গুলো হচ্ছে ইন্টারন্যাশনাল এনজিও, কারণ আগামী 20 বছরের ফান্ডিং আপনারা জোগাড় করবেন, এটা হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য। আগামী 20 বছর ফান্ডিং জোগাড় করার জন্য আপনারা বাংলাদেশের মেয়েদেরকে ইউজ করছেন এবং এটা গভর্নমেন্ট ব্যাকড। এটা হচ্ছে আমার 1 নম্বর পয়েন্ট, যে কোথায় আলো আয়োজকদের কোনো নাম নাই, সবকিছু নিয়ে খুব হাস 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 বিষয় আসে। এটা একদম কমপ্লিটলি I wash দেয়া, government backed international NGO organisation সব এক জায়গায় আসছি। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি বলছেন আপনি ঐক্য করছেন, মৈত্রী করছেন, কার সাথে কার মৈত্রী হয়, কার সঙ্গে মৈত্রী হচ্ছে? আপনি এখানে ক্লজ লিখে দিচ্ছেন যে অমুকে আসতে পারবে না, তমুকে আসতে পারবে না। এই নারী বিদ্বেষী এগুলোর সাথে যদি নারী বিদ্বেষী কোনো স্ট্যান্ড থাকে, বাংলাদেশের সব অর্গানাইজেশন নারী বিদ্বেষী, বাংলাদেশের কোন অর্গানাইজেশনের নারী বিষয় ইস্যু ক্লিয়ার? এক। দুই নম্বর বিষয় হচ্ছে যদি সেটা হয় যে ফ্যাসিস্টদের দোসর আমাদের সাথে থাকতে পারবে না, ভাই আপনারাই তো প্রথমেই বাদ। ফ্যাসিস্টদের দোসর বলতে আপনারা কাকে বোঝান? সামিনা লুৎফা আওয়ামী লীগের একদম 100% সুবিধাভোগী, উনি কিভাবে শুক্র শুক্র 8 দিন বিপ্লবী হইলেন? সেটা পয়সা খাইতে পারেন নাই এই কারণে উনি বিপ্লবী হয়েছেন, পয়সা না খাইতে পারার দুঃখে উনি বিপ্লবী হয়েছেন। আমি কি জানি না যে ওনার, আপনি বলেন যে আওয়ামী লীগ নাম দিয়ে আমি অমুককে নিব না তমুককে নিব না, জিয়া প্রভা ছাত্র ফ্রন্টের মেয়ে, তো তারপর জলি তালুকদার, সিপিবি তো আওয়ামী লীগের বি টিম, উদীচী আছে এটার সাথে, উদীচী কি আওয়ামী লীগের বি টিম না? আপনি আবার কথার কোনো মা বাপ নাই। একবার বলছেন যে নারী বিদ্বেষী কোন সংগঠনের সাথে আপনি যুক্ত হবেন না, তারপর নারী বিদ্বেষী সংগঠনের তাহলে তালিকাটা দেন, নারী বিদ্বেষী সংগঠন কারা, বা নারী বিদ্বেষ বলতে আপনি আসলে কি বোঝান, নারী ইস্যু কি, সেটা তো একটা খুব অ্যাম্বিগুয়াস জায়গা, নারী ইস্যু কাকে বলে। দুই, যাদের সঙ্গে ইনভলভ তারাই তো সবাই আওয়ামী লীগের সুবিধা ভোগী টু সাম এক্সটেন্ট। এই যে গীতিয়ারা নাসরিন, আওয়ামী লীগ আমল থেকেই তো সে অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি করুক গীতিয়ারা, গীতিয়ারা তো আওয়ামী আমল থেকে সব এনজিও অর্গানাইজেশন গুলোর সঙ্গে মিডিয়া মনিটরিং নাম দিয়ে যুক্ত। এখানে কয়েক লক্ষ টাকা উনি এদিক ওদিক করছেন। এখন উনি শুক্র শুক্র 8 দিন উনি আরেকজন সামিনা লুৎফা বিপ্লবী হইছেন নতুন নতুন আওয়ামী লীগ বাদ দিয়ে। এটা কোনো আওয়ামী লীগ বাদ দেওয়ার সংস্থা না। এই যে অর্গানাইজেশন নারী ডাকে মৈত্রী যাত্রা, এটা কিছু সিলেক্টেড নারীবাদীদের সংগঠন যারা ফান্ড কালেক্ট করার জন্য ফর নেক্সট 20 ইয়ার্স তারা এই কাজটা করছেন। এবং তারা বলছেন এখানে তৃণমূল একজন নারী আছে, এখানে তৃণমূল পর্যায়ে কে আছে আপনি আমাকে বলেন? বাংলাদেশে যে পুরনো নারীবাদী যে অর্গানাইজেশন গুলো তার মধ্যে কে আছে এখানে?
আমি মোশরেফা মিশু আপাকে দেখলাম, শুধুমাত্র তাকেই চিনতে পারলাম, আর কাউকে চিনতে পারিনি।
4টা 5টা 50টা ওরকম একজন দুইজন টোকেন আছে আর কি, দুই একজন আছে। কিন্তু আপনি তৃণমূল পর্যায়ে বলেন, বাংলাদেশের পুরনো যেই প্রতিষ্ঠিত নারী অধিকার অর্গানাইজেশন গুলো আছে তা কেউ এটার সাথে নাই। আছে যে কথা সেটা ইন্টারন্যাশনাল এনজিও অর্গানাইজেশন এবং সিলেক্টেড এনজিও অর্গানাইজেশন, সব এনজিও অর্গানাইজেশন না। এই কাজটাই তারা করছেন এবং এক ধরনের এখানে মেয়েদেরকে বলছে যে ও আচ্ছা আমরা খুব বাংলাদেশে একটা বিশাল বড় কাজ করে ফেলছি। Not necessarily, বাসে করে মেয়ে নিয়ে আসছে, খবর তো পাওয়াই যায়, তাই না? বাসে তা কোথাও কোনো সমস্যা নেই। ধরেন হেফাজত বাসে করে মাদ্রাসার ছেলে নিয়ে আসে, আমরাও নিয়ে আসলাম। এই শোডাউন জরুরি, ফাইন। কিন্তু আপনি বলেন, এটা আমার থার্ড পয়েন্ট, আপনি যে এই যে আন্দোলনটা করছেন, এই আন্দোলনের ভাষা দেখেন কি কুসুম কুসুম আলাপ, মাতৃত্বকালীন ছুটি।
জি।
আরে মাতৃত্বকালীন ছুটি।
আচ্ছা, আজকে জি।